দ্বীপ পাড়ের অপূর্ব সুন্দর শহর শ্রীলঙ্কার গল। এই শহরের চারপাশে যেমন জনমানব শূন্য প্রায় সমুদ্র, তেমনি শহরের প্রবেশদ্বারে আছে আইকনিক ডাচ ফোর্ট। পরিষ্কার পরিচ্ছন্ন এই শহরে দেখা মেলে না Traffic পুলিশের। সহজলভ্য বাহন হিসেবে যেমন আছে টুকটুক, তেমনি শহর জুড়ে আছে ইতিহাস ঐতিহ্যের সব নিদর্শন। গল ঘুরে বিস্তারিত জানিয়েছেন হাসান আল মারুফ।
Sri Lanka র দক্ষিণে ভারত মহাসাগর তীরবর্তী অপার্থিব সৌন্দর্যের শহর গল। সমুদ্রের কোল ঘেঁষে গড়ে ওঠা এক জনপদ। নয়নাভিরাম সমুদ্র তটে নীল জলরাশি, পাশেই মাথা উঁচু করে শহরকে আগলে রেখেছে ডাচ ফোর্ট। তার সামনেই গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, বিশ্বের অন্যতম মনোরম লোকেশনের এক ক্রিকেট মাঠ। এক পাশে ঢেউ খেলানো সমুদ্র, অন্য পাশে শতাব্দী প্রাচীন দুর্গ। গল ঘুরে দেখার জন্য সবচেয়ে সহজ বাহন টুকটুক। বাংলাদেশিদের জন্য পরিচিত নাম সিএনজি বললেও ভুল হবে না। এখানকার টুকটুকগুলো একটু ভিন্ন, বেশিরভাগই রঙিন। কিছু কিছুতে আবার ট্যুর গাইড হিসেবেও কাজ করেন চালকরা। গলফোর্ট মূল আকর্ষণ হলেও অসংখ্য বিচ আছে গল জুড়ে। উনাউটুনা, জাঙ্গাল বিচ, মিরিসা কিংবা থালপে, যেখানে নেই কোনো কোলাহল, বেশিরভাগই যেন জনমানব শূন্য। বিশেষ করে ভোর কিংবা গোধূলি বেলায় এসব সমুদ্র তটে দাঁড়িয়ে থাকলে মনে হয় গোটা সাগরটাই যেন কেবল আপনারই জন্য। ফোর্টের এক প্রান্তে আছে শহরের সবচেয়ে পুরনো লাইট হাউস, সেটিও জনপ্রিয় এক পর্যটক কেন্দ্র। আঠারোশো আটচল্লিশ সালে প্রথমবার এটি নির্মাণ করা হয়, কিন্তু আগুনে পুড়ে যাওয়ার পর উনিশশো উনচল্লিশ সালে বর্তমান কাঠামোটি তৈরি করা হয়। লাইট হাউসের সিঁড়ি বেয়ে উপরে উঠলে দেখা মেলে চারপাশের সাগর, পাথুরে প্রাচীর আর শহরের দৃশ্যপট। একই ফ্রেমে যেন ইতিহাস আর প্রকৃতি। দুর্গের ভেতরে থাকা ডাচ কলোনি আপনাকে ফিরিয়ে নিতে পারে সপ্তদশ শতকে। চারশো থেকে সাড়ে চারশো বছরের পুরনো ঘরবাড়ি আছে ইতিহাস ঐতিহ্যের ধারক এই কলোনিতে, যদিও বাইরের চাকচিক্য দেখে তা বোঝার উপায় নেই। হাঁটতে হাঁটতেই চোখে পড়বে কাঠের জানালাওয়ালা ইউরোপীয় ঘর, পুরনো গির্জা, হাতের লেখা সাইনবোর্ড কিংবা একশো বছরের পুরনো বাড়ি বদলে তৈরি ক্যাফে। এক শহরে যেন বহু সভ্যতার যুগপৎ বসবাস। গল শহরটা বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। খুব একটা দেখা মেলে না Traffic পুলিশের, প্রয়োজনও হয় না। ট্রাফিক সাইন দেখেই দাঁড়িয়ে যান চালকরা। শুধু তাই নয়, স্কুল চলাকালীন দেখা যায় ভিন্ন চিত্র। শৃঙ্খলা ও ট্রাফিকের দায়িত্বে খুদে ছাত্রছাত্রীরা। এমনকি বাচ্চারা যাওয়া আসার পথে নির্দিষ্ট সময় ওই রাস্তায় অপেক্ষা করতে হয় বাহনগুলোকেও। দিনের আলোর মতোই ঝকঝকে রাতের গল। নিস্তব্ধ রাতে কানে বাজে সমুদ্রের ঢেউয়ের শব্দ। নেই নিরাপত্তার শঙ্কা। অবলীলায় হেঁটে বেড়ানো যায় যে কোনো সময়। সিজনে যেমন প্রতিদিন থাকে হাজারো মানুষ, তেমনি অফ সিজনে একেবারেই শান্ত।
গল এমনই এক শহর যেখানে প্রতিটি কোণায় গল্প লুকানো। কখনো তা উপনিবেশিক স্মৃতি, কখনো তা সমুদ্রের নিঃশব্দ ডাক। শুধু চোখ নয়, মন দিয়ে দেখলেই গল তুলে ধরে তার আসল সৌন্দর্য। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা সৌন্দর্য, যে কোনো দিক থেকেই আপনাকে মুগ্ধ করতে বাধ্য ছোট্ট এই শহর গল। প্রথম টেস্ট শেষ, গলে বাংলাদেশের যাত্রাটাও শেষ। প্রাপ্তি অপ্রাপ্তির হিসেবটা বন্ধ করে পরবর্তী গন্তব্য এবার কলম্বো। হাসান আল মারুফ, Jamuna sports, Sri Lanka.